আমার কোথাও গিয়ে মনে হয় মিল হয়ে গেছে, আর ওরা মিল ছিলই।
আমাদের মন যে 365 দিন একই জায়গায় একই স্থানে একদম অবিচল থাকবে তার কিন্তু কোনো গ্যারেন্টি। এটা অভিনেত্রী হ্যাবিট না, অভিনেতা মানে হ্যাবিটের মধ্যে পড়ে না।
অনুরাগের ছোঁয়ার সেটে, এবং আমার সঙ্গে রয়েছে surjo deepa জুটি, যাদেরকে আপনারা আবারও পর্দায় দেখতে পারবেন, কিন্তু সেই কেমিস্ট্রি কি আবার ফিরবে সেই বিষয়ে আমরা জানবো। Welcome to aadition দুজনকেই, স্বস্তিকা এবং Dibyojyoti।
Thank you so much, thank you.
Thank you. ফিরবে, ওদের মিল হবে। আমার কোথাও গিয়ে মনে হয় মিল হয়ে গেছে, আর ওরা মিল ছিলই, মানে আলাদা কবে হয়েছে? মন থেকে তো আলাদা হয়নি, পরিস্থিতি ওদেরকে আলাদা করে দিয়েছে।
এবং যে বিষয়ে আমি মেনলি জানতে চাইবো মেমোরি, এই বিষয়টা নিয়ে বহু চর্চা হয়েছে, একটা হেলথ কেয়ার সেন্টার ইস্যু তুলে ধরা হয়েছে এবং এই ডিপ্রেশন বিষয়টা নিয়ে সচরাচর মানুষের কথা বলে না।
হুম হুম।
তোমাদের দুজনের কাছে জানতে চাইবো এই ডিপ্রেশন বিষয়টা তোমাদের কাছে ঠিক কী?
দেখো, মানসিক অসুস্থতা এটা সত্যি কথা বলতে মানুষের মানে প্রত্যেকের মেন্টালিটি তো আলাদা হয়। এবার কেউ কেউ প্রেশার নিয়ে পরে মানে ওভার প্রেশার হয়ে গেলে যেটা হয় আর কি, মাথা প্রচণ্ড মানে মাথার উপর চাপ পড়লে যেটা হয়। তো এই ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স বা আমার চোখে দেখা সেরকম কিছু নেই, তো এটার সম্বন্ধে আমি যে আলাদা করে কিছু বলবো এটাও নয়। কিন্তু আমি বলবো যে যারা এরকমভাবে মানসিক দিক থেকে একটু দুর্বল হয়ে পড়ে যে কোনো পরিস্থিতির চাপে, তাদেরকে আমার মনে হয় একটু বুঝিয়ে, মানে যেটা deepa করছে একটু বুঝিয়ে ভালোবেসে যদি তাদেরকে একটু বোঝানো হয়, তাদেরকে একটু যদি শান্ত করা যায়, তাহলে মনে হয় তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়। সেই জন্যই হয়তো এই হেলথ সেন্টারগুলো। আর যারা যারা ভাবে যে সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছিস কেন যাচ্ছিস, তারা কি তুই পাগল হয়ে গেছিস? একদমই না। সাইকিয়াট্রিস্টের কাছে তারাই যায় যাদের একটু মানে আমরা যেমন আমাদের অসুস্থ হয়ে গেলে আমরা ডক্টরের কাছে যাই, সেরকমভাবেই নিক না। কারণ এটা এই কথাটা হয়ে গেলে হয়তো মানে সত্যি কথা বলতে এটা অনেক আর্গুমেন্টে চলে যাবে, কিন্তু আমার মনে হয় সব কিছুই না ভালোবাসার দিক, মানে ভালোবেসে তুমি যদি কোনো কিছু করো তাহলে দেখবে সেটা সাকসেসফুল হবে। আর মাথা গরম করে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না, মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিলে আমার মনে হয় সেটা ভালো হয়।
তুমি কি বলতে চাই?
আজকে তুমি 365 দিন সুস্থ থাকতে পারো না, তুমি আজকে এখানে বসে আছো, হতেই পারে 365 দিনের মাঝখানে একদিন তোমার শরীরটা খারাপ লাগছে, তোমার মাথা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, মেবি আরও অন্য কিছু হয়েছে, শরীরের প্রবলেম হয়েছে, তুমি বুঝতে পারছো না, 3 দিন ধরে তোমার টেম্পারেচার নামছে না, এবার কী করবে? তুমি ডক্টরের কাছে যাবে, তুমি ব্লাড টেস্ট করবে, কিছু তো একটা করাবে।
ডক্টরের কাছে যাবে ডেফিনেটলি।
তেমনি আমাদের মন যে 365 দিন একই জায়গায় একই স্থানে একদম অবিচল থাকবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। মন অশান্ত, অসুস্থ, ইম্পালসিভ হতেই পারে, তার জন্য ট্রিটমেন্ট আছে। ট্রিটমেন্ট বলবো না, আমি বলবো রাদার
একটু কারোর সঙ্গে কথাবার্তা, গল্প করা, যেটা হয়ে থাকে আর কি।
কৌশল, হ্যাঁ কৌশল, মানে যেগুলো হচ্ছে নিজের মানে মাথাকে ঠান্ডা রাখা বলো, মনকে শান্ত করা বলো। এবার সেটা হতে পারে তুমি বড়দের, তোমার থেকে এক্সপিরিয়েন্স যারা বেশি কাজের ক্ষেত্রে হোক বয়সের ক্ষেত্রে হোক, তাদের থেকে তুমি কিছু সাজেশান নিতে পারো। বা এবার ওটা যখন একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, তুমি তোমার মন প্রচণ্ড অশান্ত, মানে তুমি এটা কন্ট্রোলই করতে পারছো না, তখন ওটা আসে হচ্ছে যাদের আমরা বলি সাইকিয়াট্রিস্ট, মনের ডাক্তার। আমার শরীরের জন্য আমি ডাক্তার দেখাই, মন অসুস্থ হতেই পারে, মনের জন্যও ডাক্তার দেখাতে পারে। আর প্রথমত পাগলা গারদ বলে কিছু হয় না, this is not গারদ, it's not a jail, এটা হচ্ছে মেন্টাল অ্যাসাইলাম।
exactly.
এবং surjo যেখানে আছে সম্পূর্ণ ওটা ওখানে কিন্তু, হ্যাঁ ওখানে সুস্থ করার জন্য রাখা হয়েছে, ওখানে সুস্থ করার জন্য রাখা হয়েছে এবং একদম বাচ্চাদের মতো করে তাদের ট্রিট করা হয়।
ওখানে রাখা হয়েছে সুস্থ করার জন্য।
গড়াত তো আলাদা জিনিস, গড়াত তো ওখানে ঘানি টানা হয়, অনেক রকম আছে।
একদমই।
ইভেন এখন তো গড়াতও বলা হয় না, এখন তো বলা হয় সংশোধনাগার।
এমনটাও নয় যে ফ্রিডম নেই ওখানে, ফুল ফ্রিডম আছে সেখানে।
হ্যাঁ না একদমই নয়, ফুল ফ্রিডম আছে। তারা সকালবেলা উঠে প্রেয়ার করছে, খাওয়া দাওয়া করছে, একসাথে রয়েছে, গল্প করছে। তো তাদেরকে যত মানে তাদের মানসিকভাবে যত শান্তি দেওয়া যায়, মানসিকভাবে তাদের যতটা কাম রাখা যায়, তত তাদের তারা সুস্থ হয়ে ওঠে।
আচ্ছা, দুজন দুজনের সঙ্গে বহুদিন স্ক্রিন শেয়ার করেছো, কাজ করেছো, দুটো কোয়ালিটি দুজন দুজনের বলবে যেটা ভালো এবং বদলালে ভালো হয়।
গুড হ্যাবিট, ভালো অভিনেত্রী, এটা অভিনেত্রী হ্যাবিট না, অভিনেতা মানে হ্যাবিটের মধ্যে পড়ে না। না, ফার্স্ট ওর গুড হ্যাবিট হচ্ছে ও আজ পর্যন্ত কোনোদিন দেরি করে আসেনি, কল টাইমে ও কোনোদিন, হ্যাঁ প্রচণ্ড পাঞ্চুয়াল।
পাংচুয়াল। আচ্ছা।
হ্যাঁ, আর অনেকগুলো গুড হ্যাবিট আছে। না সেরকম কোনো ব্যাড হ্যাবিট আমি ওর মধ্যে দেখিনি।
ঠিক আছে, মানি অর লাভ কোনটা সিলেক্ট করবে? Money or love?
Both.
Lover or family?
Family.
তুমি money or love?
হ্যাঁ দুটোই, মানে দুটো ছাড়া দুজনকেই সিলেক্ট, মানে ফ্যামিলিকেও সিলেক্ট করবো, লাভারকেও সিলেক্ট করবো।
Lover or ফ্যামিলি? ভালোবাসা মানুষের মধ্যে কোন কোয়ালিটিটা দেখতে চাইবে
যেই সব ভালো গুণগুলো আমার মধ্যে নেই, আমার প্রিয় মানুষের মধ্যে যেন সেসব গুণ থাকে, ব্যাস তাহলেই হবে।
তোমার?
প্রত্যেকটা মানুষের মধ্যে তো সব যে তার মধ্যে ভালো হবে এমনটা নয়। খারাপ হ্যাবিটগুলোকেও আমি সেটা অ্যাকসেপ্ট করে নেবো, আর অবশ্যই আমি চেষ্টা করবো সেই খারাপ হ্যাবিটগুলোকে বদলানোর।
Most attractive part of human body, তোমার ক্ষেত্রে একটা মেল, তোমার ক্ষেত্রে একটা ফিমেল।
অ্যাট্রাকটিভ।
হিউম্যান বডি তোমার জন্য।
<laughs> চোখ।
তোমার?
এটা বলা যায় নাকি? সত্যি কথা বলছি যে মানে মানে আমরা ছেলেরা, বিশেষ করে আমরা যখন বন্ধুরা কোথাও একসাথে থাকি, কোনো মিথ্যা কথা না, সত্যি কথা বলছি, তো যদি বাই চান্স সরস্বতী পুজো বা কোথাও যে ভাই দেখ, হ্যাঁ এরম ব্যাপারটা হয়, আমরা পুরো প্রতিমাই দেখি, আমাদের ওরকম আলাদা করে
না না,
সবাই প্রতিমা দেখে না।
ঠিক আছে, বাট আমার তো মানে আমি মানে
হ্যাঁ, প্রত্যেকের মেন্টালিটি আলাদা, যাই হোক।
হ্যাঁ মানে হ্যাঁ ঠিক আছে, মেয়েদের দেখতে ভালোই লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আইডল কোয়ালিটি একটা জানতে চাইবো, একটা মেয়ের মধ্যে তুমি কি দেখো?
মেয়ের মধ্যে কি দেখি? আমি মেয়েটাকেই দেখি।
আইডল কোয়ালিটি একটা অ্যাট্রিবিউট বা ক্যারেক্টারিস্টিক্স, এনিথিং।
একটুখানি ধরো তোমার কি বলবো, একটা মা সুলভ ব্যাপার থাকলে ভালো লাগে আমার।
Motherly nature. আর তোমার ক্ষেত্রে?
হ্যাঁ খুব ভালো লাগে।
একটা
আমার যেটা খুব টানে আমি সেটাই বলছি, কথাবার্তা, কথা বলা, তার ব্যবহার।
বেশ, শেষ করবো, অনেকে অপেক্ষা করছে, যারা তোমাদের দুজনকে একসঙ্গে পর্দায় দেখতে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
আপনাদের ভালোবাসায় আমরা আজকে 700 এপিসোডের কেক কাটলাম। কেকের মধ্যে 700 লেখা 2024-এর মতো একটা সালে দাঁড়িয়ে। আমি সত্যি কখনো ভাবিনি যে আমরা সত্যি 700 এপিসোড একদিন, যখন আমরা শুরুও করেছিলাম 2022-এ,
1000 এপিসোডে যখন পা দেবো তখনও আমরা ভাবতে পারবো না আমরা 1000 এপিসোডে চলে এসেছি, ও মাই গড।
ইভেন আপনারা ভাবুন আপনাদের ভালোবাসার জোর এতটাই, ও এখন থেকে মানে এটা ও শিওর 1000টা এপিসোড পেরিয়ে যাবে। এখন আমারও মনে হচ্ছে আমরা 1000 এপিসোড চলে যাবো, আরামসে চলে যাবো।
হ্যাঁ, দর্শকের এত ভালোবাসা পাচ্ছি, কেন মনে হবে না?
হ্যাঁ দর্শকেরা
মনে হওয়াটা কি ভুল?
আচ্ছা, চলে গেলে কি খাওয়াবে, কি ট্রিট দেবে?
চলে গেলে কি ট্রিট, ও আজকে 700 এপিসোডের জন্য ফুচকা ট্রিট দিয়েছে।
কি ট্রিট দেবো? এ মা, এটা এরকম মানে কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে সাডেন প্ল্যান।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাবতে হবে আমি কি ট্রিট দেবো।
বাঙালি খাবার দাবার, মাংস ভাত মাটন, আর কি।
হ্যাঁ কিছু একটা, হ্যাঁ কিছু, হ্যাঁ এরকমই কিছু একটা, হ্যাঁ তার সাথে লাস্টে যদি একটু পান টান হয়ে যায় তাহলে ভালোই হয়, খারাপ হয় না কিন্তু ডেজার্টের
ডেজার্ট।
ব্যাস এইভাবেই পাশে থাকুন, আর কিচ্ছু চাই না, দাবি করা।
জন্য। হ্যাঁ হ্যাঁ ব্যাস আপনারা পাশে থাকুন। হ্যাঁ আর মানে ডেজার্ট বলুন যাই বলুন, আপনাদের ভালোবাসাটি আমাদের কাছে ওই ডেজার্ট, বাঙালি খাবার, main course, cuisine, Bangali cuisine, তো সব কিছু আপনাদের ভালোবাসার মধ্যে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর সব কিছু লুকিয়ে রয়েছে।
মেন কোর্স যাই বলুন।
আপনাদের ভালোবাসাই সব। Thank you so much, thank you.